বন্ধু, রাত্রেবেলা বারোটার সময় ঠিক একটি জঙ্গলের মধ্যে এরোপ্লেনের দুর্ঘটনা ঘটে, আর এই এরোপ্লেন থেকে ব্ল্যাক বাক্সটি এখন এই উড়ন্ত জাহাজ থেকে বের করানো হয়েছে, এটা নিউজের মধ্যে বলে সিরিয়ালের মধ্যে। এইবার দেখো এদিকে চলছে আবার কেলাকুতু। ক্যাপ্টেন ইকলটন বসু এখনও কিন্তু মিসিং আছে, এই খবরটিও কিন্তু এই নিউজে বলে। এইবার দেখো এদিকে তার অবস্থা কত ভয় পেয়ে গেছে।
তখনই
এখানে একটি ডায়লগ বলে যে বিপদ যখনই বড় হোক তবুও কিন্তু আমি তোমাকে আমি খুঁজে বের করবই অরণ্যবাবু। হ্যাঁ, এখানে কিন্তু মেয়েটি তাকে খোঁজার জন্য শরীরের সব শক্তি কিন্তু একদম ক্ষয় ক্ষয় করে দিতে পারে তাকে খোঁজানোর জন্য। আসলে সত্যি এইবার রাঙামতি তীর নজারি এই সিরিয়ালের মধ্যে এবার ভালো একটা কাহিনী তোমরা দেখতে পাবে আঠাইশে জুলাই থেকে তিরিশে জুলাই।
বি।
সত্যি তোমরা কি দেখে ফেললে নাকি? কালকেই তো হয়ে গেছে আঠাইশে জুলাই। অবশ্যই লাইক সাবস্ক্রাইব শেয়ার করো, দেখিয়ে এসো।